আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা এসেছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে দিনী দাওয়াত নিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইসলামী হুকুমত কায়েম করুন। তার সাথে সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা সদর ভোলা সদর এমপি পদপ্রার্থী মাওলানা ওবায়দ ভাইয়ের সালাম নিন, হাত পাকা মার্কা ভোট দিন। ওবায়দ ভাই সৎলোক, জয়ের মালা তারই হোক। আমরা সবাই বেঁধেছি জোট, হাত পাকা মার্কায় দিব ভোট। ভোলা এক আসনের এমপি পদপ্রার্থী মাওলানা ওবায়দ ভাইয়ের মার্কা হাত পাকা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা হাত পাকা মার্কা, যুবক বুড়ার মার্কা হাত পাকা মার্কা, তিন নং পশ্চিম ইলিশার মার্কা হাত ফাঁকা মার্কা, সারা বাংলার মার্কা হাত ফাঁকা মার্কা। প্রিয় এলাকাবাসী, আমরা ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি সারাদিন হাত ফাঁকা মার্কা ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি পদপ্রার্থী মাওলানা ওবায়দ ভাইকে এমপি নিযুক্ত করে সংসদে ইনশাল্লাহ দেখতে চাই। আমরা সবাই বেঁধেছি জোট, হাত ফাঁকা মার্কায় দিব ভোট। ইসলামের মার্কা হাত ফাঁকা মার্কা, জনগণের মার্কা হাত ফাঁকা মার্কা, যুবকদের মার্কা হাত ফাঁকা মার্কা, কৃষক শ্রমিকদের মার্কা হাত ফাঁকা মার্কা, এদেশের শিক্ষিত লোকের মার্কা হাত ফাঁকা মার্কা। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন, হাত ফাঁকা মার্কায় ভোট দিন। ইসলামের পক্ষে ভোলা এক আসনে কোন মার্কা আছে? এই থাকলে মার্কা বলো ভাই।
হাত পাকা। হাত পাকা।
এই আমরা দাওয়াতে কেমন নাম?